আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। গত ভিডিওতে আপনারা জানতে পেরেছিলেন যে আমরা তিনটা পর্বে ভাগ করেছি। 15 শ্রেণীর ব্যক্তিকে নবীজি পছন্দ করেন না। সেই 15 শ্রেণীর ব্যক্তি কারা কারা, এটা এই ভিডিওটাকে আমরা তিনটি খণ্ডে ভাগ করেছি বা তিনটি পর্বে ভাগ করেছি। আজকে তার শেষ পর্ব। আপনারা গত দুইটি পর্বে 10টা পয়েন্ট জানতে পেরেছেন, আর আজকের পয়েন্টে বাকি 5টা যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টগুলো আজকের ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। যারা প্রথম 5টি এবং তার পরের 5টি অর্থাৎ দুটি ভিডিও আপনারা পান নাই, তারা অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। ওখান থেকে আপনারা জেনে যাবেন যে প্রথম যেই 10 শ্রেণীর ব্যক্তিকে নবীজি পছন্দ করেন না। আজকে আমরা জানব শেষ 5টি শ্রেণীর ব্যক্তি কারা। অবশ্যই এটি আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে, কারণ মনে রাখবেন নবীজি যদি আমাদেরকে পছন্দ না করেন তাহলে আমরা কত বড় দুর্ভাগা বা কত বড় বিপদগ্রস্ত থাকবো হাসরের মাঠে, সেটা আমরা তো বুঝতে পারছি, তাই না? তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকে লাস্ট যে 5টা শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে নবীজি পছন্দ করেন না। 11 নম্বর যেই শ্রেণীর ব্যক্তি সেটি হচ্ছে ছেলেদের ব্যাপার। এটা গোঁফ ছোট করে না, গোঁফ মুখে যেই গোঁফটা থাকে অর্থাৎ দাড়ি কাটা যাবে না, কিন্তু গোঁফ অনেকে আছে বড় মোচ রাখে বা গোঁফ রাখে, এটা কাটতে হবে, এটা ছোট করে ফেলতে হবে। যারা ছোট করে না তারা হচ্ছে নবীজির পছন্দের পাত্র নয় এবং নবীজি তাদেরকে চিনবে না হাসরের মাঠে। 12 নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে যে কোনো ছেলে হয়ে মেয়ের বেশ বসা পথ মানে ধারণ করে বা কোনো মেয়ে হয়ে ছেলের বেশভূষা ধারণ করে, অর্থাৎ ধরুন একজন মেয়ে সে হচ্ছে ছেলেদের ড্রেস পরতে পছন্দ করে, চুল ছোট রাখে, তারপর টাকনুর উপরে কাপড় পরে, ছেলেদের যেইগুলা করার কথা সেইগুলা একটা মেয়ে করে। আবার এমন অনেক আছে যে ছেলেরা যারা হচ্ছে মেয়েদের বেশ পছন্দ করে, অর্থাৎ দেখা যাচ্ছে যে গলার মধ্যে ওড়না ঝোলাই, তারপর কান ফুরিয়ে কানের মধ্যে কানের দুল পরে, গলার মধ্যে চেন পরে, এই সকল ছেলেরা নবীজি পছন্দ করেন না। তো তার মানে বোঝা গেল যে ছেলে হয়ে মেয়ের ড্রেস আপ ফলো করা আর মেয়ে হয়ে ছেলের ড্রেস আপ ফলো করা, এই সকল ব্যক্তিদেরকে নবীজি কখনো পছন্দ করেন না এবং হাসরের মাঠে তাদেরকে চিনবে না। 13 নম্বর পয়েন্ট হচ্ছে যারা একজন মুসলিম হয়ে অন্য মুসলিমের দিকে হচ্ছে গুলি তাক করে বা মারামারি করে, এই মুসলমানদেরকে নবীজি চিনবে না। অর্থাৎ আমি একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিমের সঙ্গে মারামারি করব বা গুলি তাক করব, তার দিকে গুলি ধরবো বা লাঠি ধরবো, এই মুসলিম হয়ে ওই মুসলিমের ক্ষতি করার কারণে নবীজি আমাদেরকে চিনবে না। 14 নম্বর পয়েন্ট হচ্ছে সেই ব্যক্তি যে লোকালয়ে সাপ চলে আসলো, সেই সাপটি অন্যকে ক্ষতি করবে সেটা জানা সত্ত্বেও সেই সাপের মারলো না, না মেরে সেখান থেকে সে পালিয়ে গেল বা চলে গেল। অর্থাৎ ধরুন একটা শহরের মধ্যে বা একটা এলাকার মধ্যে একটা বড় সাপ চলে এসেছে, সেই সাপটিকে সে দেখেও ওখান থেকে ওকে হত্যা না করে বা ওকে সরিয়ে না দিয়ে মেরে না ফেলে সে নিজে পালিয়ে গেল, নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে গেল, অন্যদের ক্ষতি হবে সেটা জেনেও। এই লোকটির আল্লাহর নবী পছন্দ করবেন না এবং হাশরের মাঠে এই লোকটাকে নবীজি চিনবেন না। এবং সর্বশেষ 15 নম্বর পয়েন্ট হচ্ছে সেই ব্যক্তি যে আল্লাহ ছাড়া অন্য কোনো বা অন্য কারণে যুদ্ধ করে। যেমন ধরুন যে মানে ইসলাম প্রচারের কাজে বা হচ্ছে ইসলামের জন্য, দিনের পথের জন্য যারা যুদ্ধ করে তারাই হচ্ছে আপনার শহীদ মৃত্যু লাভ করবে। এটা তো আমরা সবাই জানি, তাই না? যে যুদ্ধে মারা গেলে সে শহীদ মৃত্যু লাভ করে, এই শব্দটা আমরা সবাই জানি। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে কি যে যারা হচ্ছে দিনের পথে যুদ্ধ করে বা ইসলাম প্রচারের জন্য যুদ্ধ করবে, তারা মারা গেলে সেই ব্যক্তি হচ্ছে শহীদ মৃত্যু লাভ করবে। কিন্তু আমরা যেমন ধরুন অন্য কারণে যদি যুদ্ধ হয়, যেমন ধরুন এই যে গত বছর জুলাইয়ের যেই যুদ্ধটা হয়েছিল, ছাত্র আন্দোলনের যে যুদ্ধটা হয়েছিল, এখানে যত মানুষ মারা গিয়েছিল, আমরা বলে থাকি যে এরা হচ্ছে শহীদ মৃত্যু লাভ করেছে। এটা কিন্তু ভুল, আগে সঠিকভাবে জানতে হবে এটা। কারণ এখানে বলাই হচ্ছে যে আল্লাহর জন্য ছাড়া যদি অন্য কোনোভাবে যুদ্ধ করে নবীজি তাকে চিনবেন না। তো তার মানে বোঝা গেল যে এইভাবে মারা গেলেই যে শহীদি মৃত্যু হয়ে যাবে আমরা সেটা বলতে পারবো না, ঠিক আছে? সঠিকভাবে আমাদের আগে বুঝতে হবে। দিনের জন্য কিন্তু তারা যুদ্ধ করেনি, তারা কিন্তু ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করেনি, এটা বুঝতে হবে, ওকে? তাহলে মানে সবাই কিন্তু শহীদি মৃত্যু অর্জন করেছে এটা বলা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।